অবশেষে জানা গেল উত্তর দিনাজপুর জেলায় মাদ্রাসা বোর্ডের প্রথম স্থানাধিকারী। জানেন তিনি কে? উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা পঞ্চায়েতের কান্তিরপা এনকে সিনিয়র মাদ্রাসা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় বৃহস্পতিবার। করণদিঘি ব্লকের কান্তিরপা এনকে সিনিয়র মাদ্রাসার ছাত্র তৈয়ব আলম 900 নম্বরের মধ্যে 746 নম্বর অর্থাৎ 82.88% পেয়ে কান্তিরপা এনকে সিনিয়র মাদ্রাসা থেকে মাধ্যমিক দিয়ে উত্তর দিনাজপুর জেলায় মাদ্রাসা বোর্ড থেকে প্রথম স্থান অধিকার করেছেন। এছাড়াও আব্দুল আজিজ মাধ্যমিকে 81.66% পেয়ে কান্তিরপা এনকে সিনিয়র মাদ্রাসার দ্বিতীয় স্থান অধিকার করেছেন। 81% পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছেন সাবনাম সুরাইয়া। উচ্চ মাধ্যমিকে 84% নম্বর পেয়ে প্রথম হয়েছেন মোহাম্মদ সাহেল। 83.33% পেয়ে দ্বিতীয় হয়েছেন রহিমা খাতুন। 82.66% নম্বর পেয়ে মুখলেসুর রহমান এবং সোলেমা খাতুন যুগ্মভাবে তৃতীয় স্থান অধিকার করেছেন। কান্তিরপা এনকে সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক আব্দুল মালিক এ প্রসঙ্গে বলেন, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিয়ে উৎসাহিত করা হলো, যাতে মাদ্রাসা বোর্ডের ফলাফল আগামী দিনে আরও ভালো হয়, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল করার প্রয়াস করা হবে। জেলায় প্রথম স্থানাধিকারী তৈয়ব আলম এ প্রসঙ্গে বলেন, আমার সাফল্যের পেছনে আমার শিক্ষক এবং পরিবারের অবদান অনস্বীকার্য। নিজের সফলতা নিয়ে আমি খুবই খুশি। এদিন উপস্থিত ছিলেন কান্তিরপা এনকে সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক আব্দুল মালিক, বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী শেখ মন্টু, সমাজসেবী মতিউর রহমান সহ সহকারী শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকগণ।
মুখ উজ্জ্বল হয়েছে।
ভালো করে পড়ো, হ্যাঁ, সামনে বার বোর্ড চ্যাম্পিয়ন।
আচ্ছা।
তোমার নাম?
তৈয়ব আলম।
তুমি জেলায় এবার কোন স্থান অধিকার করেছো?
প্রথম স্থান অধিকার করেছি।
কোন বোর্ড থেকে?
বাংলা মাদ্রাসা বোর্ড থেকে।
কোন প্রতিষ্ঠান তোমার কোন সিনিয়র মাদ্রাসা থেকে?
কান্তিরপাড় নুরুল কামাল সিনিয়র মাদ্রাসা।
এই যে তুমি সফল হয়েছো, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এই সফলতার পিছনে কাদের হাত রয়েছে?
প্রথমত আমার পরিবার হাত রয়েছে, দ্বিতীয়ত শিক্ষকজন রয়েছে, তৃতীয়ত আমার আত্মীয় স্বজন রয়েছে।
তোমার ফলাফল কেমন হয়েছে, রেজাল্ট?
খুবই ভালো হয়েছে।
কত পার্সেন্টেজ রয়েছে?
82.88।
কতর মধ্যে কত নম্বর পেয়েছো?
900-র মধ্যে 746 পেয়েছি।
আগামী দিনে তোমার কি হওয়ার স্বপ্ন রয়েছে?
অ্যারাবিক নিয়ে পড়াশোনা চলছে, অ্যারাবিক নিয়ে কি করা রয়েছে।
অ্যারাবিক নিয়েই মানে সে বিষয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে তোমার।
হ্যাঁ,
কি বার্তা দিবে যারা আগামী দিনে ভালো ফলাফল করতে চায়?
আমি ওটাই বার্তা দেবো যে প্রথমত আগে টার্গেট করে নিতে হবে এবং দ্বিতীয় সময়কে মূল্যবান কাজে লাগাতে হবে।
তোমার পরিচয় কি রয়েছে?
আমার নাম তৈয়ব আলম, বাবার নাম আব্দুল কুদ্দুস, গ্রাম দিগলগা, পোস্ট অফিস বেতনা, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর।
সভা।
আমাদের 2024 সালে আলিম অর্থাৎ মাধ্যমিক সমতুল, ফাজিল অর্থাৎ উচ্চ মাধ্যমিক সমতুল পরীক্ষায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছিল মাদ্রাসার থেকে, এবং জেলার মধ্যে আলিম অর্থাৎ মাধ্যমিক সমতুল পরীক্ষায় জেলার মধ্যে প্রথম হয়েছে আমাদের এই ছাত্র তাইয়াব আলম। এই তাইয়াব আলম এবং অন্যান্য যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, দ্বিতীয় আব্দুল আজিজ, তৃতীয় শাবনাম সুরাইয়া, এদেরকে আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা দেওয়ার একটা ছোট্ট আয়োজন আমরা করেছিলাম। এবং ফাজিল পরীক্ষায়ও আমাদের চারজন পরীক্ষার্থী উজ্জ্বল, সবার মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে আমাদের মাদ্রাসার মধ্যে। এমডি সোহেল যে 504 নম্বর পেয়ে মাদ্রাসার মধ্যে প্রথম হয়েছে, রহিমা খাতুন 500 নম্বর পেয়ে মাদ্রাসার মধ্যে ফাজিল পরীক্ষায় প্রথম হয়েছে, মুখলেসুর রহমান এবং সলমা খাতুন উভয়ে 496 নম্বর পেয়ে মাদ্রাসার মধ্যে তৃতীয় হয়েছে। কিন্তু আমাদের উল্লেখযোগ্য বিষয় হলো যে এবারের আলিম পরীক্ষায় এখানে 20টিরও বেশি মাদ্রাসা আমাদের জেলায় রয়েছে, তার মধ্যে উজ্জ্বল রেজাল্ট করেছে, সবচেয়ে ভালো রেজাল্ট করেছে তৈয়ব আলম। সে মাদ্রাসা জেলার মধ্যে প্রথম হয়েছে, সে 746 পেয়েছে, পেয়ে জেলার মধ্যে প্রথম হয়েছে। তাদের এই সাফল্যকে আমরা সবাই মিলে ভাগাভাগি করে নিতে এবং তাদেরকে উৎসাহিত করতে এবং তাদের উদ্যমকে আরও বেশি করে উজ্জীবিত করার জন্য আজকে আমরা হাজির হয়েছিলাম। আমরা সমবেতভাবে তাদেরকে আরও বেশি, আরও ভালো উজ্জ্বল ভবিষ্যৎ তাদের কামনা করার জন্য আজকে একটা ছোট্ট অনুষ্ঠান আয়োজন করেছিলাম আমরা, এই সাফল্যকে আরও উজ্জ্বল করে তোলার জন্য এবং ভবিষ্যৎ সাফল্যকে আরও বেশি, আরও বেশি, যাতে তাদের ভবিষ্যৎটা সাফল্যমণ্ডিত হয়, সেই পথও নির্দেশ করার জন্য তাদেরকে আমরা সম্বর্ধনা প্রদান করলাম। এবং ভবিষ্যতে মাদ্রাসার রেজাল্ট যাতে আরও ভালো হয়, হ্যাঁ, তাদেরকে সেই দায়িত্ব অর্পণ করলাম। কারণ আলিমের পরে ফাজিল পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষা আমরা যাতে আরও বেশি জেলা ছাড়িয়ে রাজ্য পর্যায়ে আমরা যাতে ভালো সাইন করতে পারি, তার দায়িত্ব তাদেরকে আমরা অর্পণ করলাম। লক্ষ্য স্থির করে এগোনোর কিছু কথা আমরা সবাই মিলে বললাম। আমরা এর আগে আমরা চতুর্থ হয়েছি, রাজ্যে চতুর্থ হয়েছি, কিন্তু আমরা সেই পর্যায়ে আবার সেটা আবার অ্যাচিভ করব ইনশাল্লাহ, সেই আশা রাখছি।
স্যার, আপনার নাম, designation?
Abdul Malek, teacher in charge, Kantirpa NK senior Madrasha.